একজন হইলো এক বউয়ে আসক্ত বউ ব্যবসায়ী, আর একজন হইলো বহু বউয়ে আসক্ত বউ ব্যবসায়ী। এক বউ ব্যবসায়ী আর এক বউ ব্যবসায়ী নিয়ে কি মন্তব্য করতেছে দেখেন। আর এটার জন্য আমাদের বাউজ রুমি আহমেদ রেডি আছে, জম ধরা দিছে। চলেন যাই দেখে আসি, চলেন।
এটা হচ্ছে প্রতি বছর বছর হচ্ছে যে মিনহালের কি ভাগ্য, যে তা আলম হাসানের ছেলের ভাগ্য কি, এই ভাগ্য আমার ছেলে হওয়া দরকার। আলম হাসানের ছেলের ভাগ্য কত ভালো দেখো, হ্যাঁ, প্রতি বছর নতুন নতুন মা পাইতাছে, প্রতি বছর।
প্রতি মুখদা কথা হয় না, প্রতি বছরে বছরে বলে আলম হাসানের ফুতে নতুন নতুন মা ফায়, হ্যার ফুতে মা ফায়। আর তোরে তো দেখাই যে আলম হাসানের ফুতের মতন ইদ্দুরখানি বগার ঠ্যাং, কিরে বগার ঠ্যাং, তোরে দেখা যায় আলম হাসানের ফুতের মতন, আর তোর বউরে দেখা যায় আলম হাসানের বাইয়ের বউর মতন, মানে বাউজের মতন। জাউরার ঘরের জাউরা, প্রতি কথাও কইতো জানে না, মুখদা কথা হয় না, তুতলার ঘরের বুতলা, অশিক্ষিত খ্যাত কোনানকার খ্যাত, খ্যাত আবার কয় প্রতি বছর বছর ফাফায়, আমিও ফাইতাম, তুই কইতে পাবি? খালি এইটা না, আরো একটা শুনেন।
নিজে ইনকাম কইরা এই সাদা কালার R15টা কিনছি, বউরে অত্যাচার কইরা আর হচ্ছে বউরে খোটা দিয়ে R15 কিনি নাই। আর কিছু হইলেই বউরে পতিতা ডাকা, ইমো ফ্রিল্যান্সার ডাকা, এরকম জীবনের উপরে থুতু মারে।
তুই যে আরেক বেটার মুহের মধ্যে থুতু দেস, তোর মুহের মধ্যে থুতু দেয় কয়জনে? হ্যাঁ, বেড়াইম যেমন মাইনষের ডাইকাই না, বেড়াগর মোবাইলের মধ্যে কয়, মাইনষের সামনে কয় যে আমার বউ বালা না, আমার বউ এইটা, আমার বউ অতিতা, এটা কয়। আর তুই তো তোর ঘরের ভিতরে বেড়াই না রাইকা ফালস, একটার পর একটা, একটার পর একটা বেড়া ফালস, খালি ফালস তুই না, হে বেড়ার লগে তোর বউরও দিয়া লাস বর্গা। শরম করে না আরেক বেড়া ঘরে যাইতে কস? হ্যাঁ, বেড়া বউর যৌতুক দিয়া নোক, যেটা মন সেইটা দিয়া নোক, তুই কি করছস? মাইনষেরে কইতে ভালোই লাগে না রে। অশিক্ষিতর ঘরের অশিক্ষিত, গেও বাঙ্গাল, খ্যাত বাঙ্গাল, খ্যাত বাঙ্গাল পুরা ফ্যামিলি লইয়া লাইমা গেছে গা। মা গো মা, মা গো মা, মা গো মা। বলদার ঘরের বলদা। খাইতো পায় না আবার এনো বইরা ভাই, বইরা ভাই কয় কি থু, তোর মুখ কয়জন থুতু মারে। ওনে আবার কি সুরত ধরাইছে, দেখছ? ওনে মুয়ের মধ্যে যে ইয়া মাই বাইন্দা মাইন্দা লইছে, উন্না মুন্না বাইন্দা লইছে, বাইন্দার লাভ কিতা? ঘরের ভিতরে যদি আইনা ফালস, বর্গা দেওয়াই না যদি ঘরের ভিতরে রাইখা লাস, অনে মুয়ের মধ্যে একটা কাপড় দিয়ে পাবলিকের সামনে আই লইব, যা খাওয়ার তো পাবলিক খাই হইলাইছে আগে, মানে দেখে হলাইছে আগে, খাইয়ে হলাইছে আগে, অনেকটা করে লইব। নিজের শরীরের মধ্যে 100টা গোস নাই কি আবার বছরে বছরে নতুন মান ঘরের ভিতরে।